২০২৫ সালের সেরা একটা অ্যাপসের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব, যে অ্যাপসটা রিমিনি অ্যাপস থেকে আরো কার্যকরী, আরো পাওয়ারফুল। এই অ্যাপসটার মধ্যে আপনার ফেসবুক, ইউটিউব যে কোনো ধরনের থাম্বনেইল যদি লো কোয়ালিটির হয়ে থাকে, যদি আপনারা এই অ্যাপসটার মধ্যে একটু কাজ করেন তাহলে কিন্তু খুবই হাই কোয়ালিটি হয়ে যাবে। বা আপনারা যে কোনো পিকচার, যে কোনো ধরনের কিছু যদি আপনারা এখানে চান অনেক কোয়ালিটিফুল করতে পারেন, এডিট থেকে যে কোনো কিছু করতে পারেন। তো কথা না বলে চলেন মোবাইল স্ক্রিনে আমি আপনার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি।
তো আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ দেবেন, এখানে লিখবেন Magic Eraser. Magic Eraser লিখলে এই অ্যাপসটা চলে আসবে আপনাদের সামনে। অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি সরাসরি অ্যাপসটা ওপেন করে নেব। আপনাদের যখন ফার্স্টে যখন অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনি এখানে ক্রসে ক্লিক করে এটা সরিয়ে দেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, সবগুলো অপশনের কাজে কিন্তু আপনি করতে পারেন, আপনি আপনার মতো করে করে নেবেন। আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাচ্ছি এটা কতটা পাওয়ারফুল। এখান থেকে ইনহ্যান্স কোয়ালিটি অপশনে ক্লিক করে দিলাম, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি খুবই লো কোয়ালিটির একটা পিকচার নেব, যেটার মান খুবই খারাপ, এরকম একটা পিকচার নেব। দেখেন আমি এই পিকচারটা নিয়ে নিলাম। এখান থেকে দেখেন এটা কিন্তু নর্মাল পিকচার। এখন দেখবেন কি হয় এটা, এই যে এটা কিন্তু নর্মাল, এটা এই যে ইনহ্যান্স করার পর হ্যাঁ দেখুন অনেক তফাৎ কিন্তু। এরকম যদি আপনি এক ক্লিকে করতে পারেন তাহলে ক্ষতি কিসের, আপনার সময়টা বেঁচে গেল, কোনো এডিটও করতে হলো না। দেখুন খুবই কোয়ালিটিফুল কিন্তু হয়ে গেল। তো এভাবে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু আপনার ফটোটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেল। তো এভাবে আপনি আপনার মতো করে কাজ করতে পারেন এই অ্যাপসগুলোতে। তো ধন্যবাদ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।